আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম মায়ের দোয়া হোমটেক্স থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি ডাইনিং সেট নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু গাইজ মোস্ট ইন্টারেস্টিং হবে। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আপনারা এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। প্রত্যেকটা কালেকশনই মাশাআল্লাহ খুবই চমৎকার। ভিডিওর স্ক্রিনে আপনারা যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে। প্রোডাক্ট দেখে শুনে চেক করে রাখতে পারবেন। সুযোগটা কিন্তু সীমিত সময়ের জন্য। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের মায়ের দোয়া হোম টেক্স থেকে আপনারা পারচেস করতে পারবেন। জাস্ট যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। অ্যান্ড আজকের ভিডিওতে কিন্তু ধামাকাদার অফার থাকবে। এটার প্রাইস থাকবে একটা ডাইনিং সেট, ছয়টা চেয়ারের কাভার, প্রাইস থাকবে আনবিলিভেবল অফার প্রাইস অনলি নয়শো নিরানব্বই টাকা। নয়শো নিরানব্বই টাকায় আপনারা সাত পিসের কম্বো পেয়ে যাচ্ছেন। আর কেউ যদি ডাইনিং সেটের উপরে যে পলি বিছায় ওই পলি নিতে চান, পলির জন্য দিতে হবে অনলি চারশো টাকা। অনলি চারশো টাকায় আপনারা পলি সহ ফুল কম্বো সেট নিতে পারবেন, ঠিক আছে? অ্যান্ড যারা আমাদের সব ভিজিট করে নিতে যাচ্ছেন, আমাদের লোকেশন অনুযায়ী আপনারা চলে আসবেন। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের তৃতীয় তলা, চোদ্দ পনেরো আঠারো নম্বর শপ। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। সো প্রত্যেকটা কালেকশনে কিন্তু বরাবরের মতো খুবই চমৎকার কালেকশন, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। একটা ডাইনিং সেট, ছয়টা চেয়ার একেবারে পেয়ে যাচ্ছেন অনলি নয়শো নিরানব্বই টাকা। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on delivery and home ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সো নেক্সট ওয়ান এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এই ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর। অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, প্রাইস থাকবে অনলি নয়শো নিরানব্বই টাকা। এগুলোর প্রাইস ছিল আগে তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওতে স্পেশাল অফার নয়শো নিরানব্বই টাকায় আপনার এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, ওয়াও, এই কালারটা, এই কালারটা জাস্ট দেখেন, প্রত্যেকটা কালেকশন খুবই চমৎকার, এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে। আপনারা স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই লাগবে, এরকমই হবে। আর যদি কোনো প্রকার ডেলিভারি ম্যানের সামনে দেখার পর প্রোডাক্ট পছন্দ না হয়, অবভিয়াসলি আপনাদের ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে হবে, ঠিক আছে? সো নেক্সট ওয়ান, এই যে একটা কালার, ওয়াও অসাধারণ একটা কালার, প্রাইস সেম থাকতেছে অনলি নয়শো নিরানব্বই টাকা। আর পলি সহ নিলে প্রাইস পড়বে অনলি, পলির জন্য আর কি এক্সট্রা আপনার চারশো টাকা অ্যাড করতে হবে। খুবই চমৎকার, প্রাইস থাকবে সেম। ওয়াও, এই আরেকটা কালার, এক একটা থেকে খাই এক একটা এত সুন্দর যা বলার বাইরে। আপনারা ভিডিও স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে। সো নেক্সট ওয়ান, ওয়াও এই যে আরেকটা কালার, খুবই চমৎকার। সো আমাদের সাথে থাকার জন্য thank you so much. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। অ্যান্ড প্রাইস কিন্তু ধামাকাদার অফারে পেয়ে যাচ্ছেন অনলি নয়শো নিরানব্বই টাকা।